আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। 10 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপরিস্থ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? তো এই অঙ্কটি করার আগে আমরা যদি দুইভাবে আমরা এটা করে নিতে পারি। এক হচ্ছে চিত্রের সাহায্য করে নিতে পারি, দুই আমরা অঙ্কের কথার মাধ্যমে করে নিতে পারি। তো আমরা যদি এই চিত্রটি আঁকতে যাই তাহলে এখানে দেখতে পারবো যে এটি একটি বৃত্ত, এটা সরি, তো এটা মনে করেন হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে এর ব্যাসার্ধের মান দেওয়া আছে 5 সেন্টিমিটার। তো এর উপরিস্থ বর্গক্ষেত্র বলতে এখানে বর্গক্ষেত্রটা এইরকম হয়ে যাবে, তারপরে এই দিক আসবে, এই দিক, এটা এই দিক হবে। তো সরি, আমার হাত দিয়ে টানার কারণে ভালো হয়নি। এখানে এইরকম, এর হচ্ছে যার কেন্দ্র, কেন্দ্রটা এইরকম হবে। তো দেখা যায় এখানে হচ্ছে বৃত্তের যে ব্যাস, এখানে কারণ এটা তো অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ আর পুরোটা হচ্ছে ব্যাস। তো এই বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য পুরো একটা দেখা যায় কর্ণ, এ কর্ণ এবং এটা এই কর্ণ, দেখা যায় এখানে কর্ণের দৈর্ঘ্য আর হচ্ছে ব্যাস সমান। তো আমরা এই অনুযায়ী লিখতে পারি যে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান বৃত্তের ব্যাস। তো তাহলে আমরা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এখানে এ একক এবং বৃত্তের ব্যাসার্ধ যদি আর একক ধরে নেই তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে √2 এ এবং বৃত্তের ব্যাস 2r, আর শুধু আর হচ্ছে ব্যাসার্ধ। তো এখানে আমরা এ এখানে রেখে যেহেতু √2 এখানে গুণ অবস্থায় আছে, এটাকে ওই পাশে পাঠালে 2r divided √2 সমান এখানে আর এর মান অর্থাৎ ব্যাসার্ধের মান দেয়াই আছে প্রশ্নে 10। তো তাহলে এ এর মান বাড়ায়, অর্থাৎ বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য বের হয় 20 ভাগ √2। তো এখানে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 20 ভাগ √2 একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার। তাহলে আমরা এইভাবে করলে বাহু স্কোয়ার দিলে 200 উত্তর পেয়ে যাব। ধন্যবাদ।